আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আবারও চলে এসেছি আমাদের আউটলেটের খাস পর্দাশীল একটি বোরকা সেটের আপডেট নিয়ে। এটা হচ্ছে muttakin Borka, দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা চার পার্টের এই muttakin Borka সেটের আবারও সম্পূর্ণ ডিটেলস আপডেট আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। হাতে রয়েছে এই muttakin Borka সেটের জিলবাবের পোর্শনটা। জিলবাবটা দেখতে পাচ্ছেন খুবই ঢোলাঢালা এবং এটা খুবই লং সাইজের, দেখতে পাচ্ছেন সাইজের মেজারমেন্ট। আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি, আমরা ভিডিওতে প্রোডাক্ট যেভাবে দেখাই এবং প্রোডাক্ট সম্পর্কে যা বলি সেম ভাবে আপনিও সরাসরি আমাদের লোকেশনে এসে প্রোডাক্ট দেখে শুনে পারচেজ করতে পারবেন। লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। হাতে রয়েছে জিলবাবটা, এটা হচ্ছে দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি। থুতনিতে আপনি হচ্ছে রাউন্ড শেপ এলাস্টিক পাবেন, যেটা ফেসটাকে ধরে রাখতে সাহায্য করবে। তাছাড়াও কিন্তু এখানে আমরা লুফের ইউজ করেছি, লুফের মাধ্যমে আপনি এটাকে ফিটিং করে ওয়্যার করতে পারবেন। কপালের দিকে হচ্ছে আপনি ক্যাপ পেয়ে যাবেন, যেটা হচ্ছে কপালটাকে ঢেকে রাখবে। এটা হচ্ছে দুইটা লেয়ারে, দেখেন এখানে সাইজের চমৎকার একটি ডিস্টেন্স পাবেন প্রত্যেকটা লেয়ারের মধ্যে, আর প্রত্যেকটা লেয়ারে হ্যাম কোয়ালিটি চাপ সেলাই দ্বারা তৈরি। এটা হচ্ছে জিলবাবের সম্পূর্ণ ডিটেলস। যেহেতু এটা খাস পর্দাশীল বোরকা, এখানে আমরা রেখেছি চোখ ঢেকে রাখার ব্যবস্থা, সেজন্য আমরা দিচ্ছি এখানে থ্রি লেয়ারের একটি নিকাব সেট। নিকাবটার সাইজটা একটু দেখেন আপনারা, এটা কতটা ফুল কাভারেজ ফ্রি সাইজের, সেম দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি। ফ্রন্ট সাইডে আপনি পাবেন হচ্ছে চমৎকার রাউন্ড শেপের এই নোজ নিকাবটা, এটা হচ্ছে নোজ নিকাবের পোর্শন। এখানে লুফ পাবেন, লুফের মাধ্যমে হচ্ছে এটাকে ফিটিং করে আপনি ওয়্যার করতে পারবেন। দুইটা পাশে এই চওড়া লুফ দেওয়া থাকবে। ব্যাক প্যানেলে আপনি দুইটা লেয়ার পাবেন, দেখতে পাচ্ছেন প্রত্যেকটাই কিন্তু সেম দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি। এখানে সাইজের চমৎকার একটি ডিস্টেন্স থাকবে। আপনি হচ্ছে চোখ ঢাকতে চাইলে ব্যাক প্যানেল থেকে ব্যাক প্যানেলের ফার্স্ট লেয়ারটাকে এভাবে ফ্রন্ট সাইডে নিয়ে আসবেন, তাহলেই দেখবেন খুব সহজেই আপনি চোখ থেকে খাস পর্দাটা কন্টিনিউ করতে পারছেন। এ হচ্ছে থ্রি লেয়ারের নিকাবের ডিটেলস। এটার সাথে কিন্তু আমরা সিঙ্গেল একটি নোজ নিকাব দিচ্ছি। যারা হচ্ছে শুধু নোজ নিকাব ইউজ করে ওয়্যার করতে চান তারা কিন্তু এই সিঙ্গেল নোজ নিকাবটাকে ব্যবহার করতে পারবেন এই জিলবাবের সাথে। দেন দেখিয়ে দিচ্ছি এটা গ্রাউন্ডের পোর্শনটা। গ্রাউন্ডটা কিন্তু সেম দুবাই চেরি ফেব্রিক্সেই তৈরি, খুবই বড় ঘেরের। ঘেরের কোয়ান্টিটি আমি দেখিয়ে দিচ্ছি ভিডিওতে, দেখেন লাইভ ভিডিও। ঘেরের বিশাল ঘের দেখতে পাচ্ছেন গ্রাউন্ডে পেয়ে যাবেন, যেটা ওয়্যার করার সাথে সাথে আপনারা অটোমেটিক রাফেল পাবেন, দেখতে পাচ্ছেন। এটা যখনই ওয়্যার করবেন এভাবে ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে অটোমেটিক রাফেল দিবে, কারণ এখানে আমরা অনেক বেশি ফেব্রিক্সের কোয়ান্টিটি রেখেছি। ফেব্রিক্সগুলো এখানে জড়ো হবে এবং অটোমেটিক রাফেল দিবে, দেখতে পাচ্ছেন সেম দুবাই চেরি ফেব্রিক্সের। বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের, এটা আপনারা সবাই জানেন আমাদের যে কোনো প্রোডাক্টের বডি ফ্রি সাইজের হয়ে থাকে। এবং এটার বডিতে কিন্তু আপনি ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন এই বাটারি স্মুথ জিপারটা আপনি পেয়ে যাবেন। স্লিপটা খুবই চমৎকার, এখানে হচ্ছে দুইটা প্রিমিয়াম স্ন্যাপ বাটন করা থাকবে। একটু সুইং কোয়ালিটির দেখেন আমাদের নিখুঁত ফিনিশিং এ হ্যাম কোয়ালিটির সুইং, প্লাস এখানে কিন্তু রাফেলও আপনি পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন ঘন কোয়ান্টিটিতে রাফেল থাকবে। যারা আনহেলদি তারা কিন্তু পেয়ে যাবেন লুফ, লুফের মাধ্যমে আপনার বডি ফিটিং করে এটাকে ওয়্যার করতে পারবেন। প্রোডাক্টের সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। টোটাল চারটা সাইজে আমাদের কাছ থেকে এই খাস পর্দাশীল মুত্তাকিন বোরকাটা পেয়ে যাবেন, যেটার প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার পাঁচশো টাকা। পঁচিশশো টাকা দিয়ে খাস পর্দাশীল দুবাই চেরি ফেব্রিক্সের চার পার্টের এই মুত্তাকিন বোরকাটা পারচেস করতে চলে আসবেন সরাসরি আমাদের লোকেশনে, অথবা সেম প্রোডাক্টটাই সেম প্রাইসে আপনি ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা অনলাইন ভাইরাল খাস পর্দাশীল বোরকা সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।